Good morning, welcome back to Rumki's Diary. আজকে সোমবার, আজকে ঘরে সত্যনারায়ণ পুজো করব। এই দেখো ওরিও লিমো খেলছে। আমরা যে জায়গাটা এক্সটেন্ড করেছি ওই জায়গাটায় পুজো হবে, সত্যনারায়ণ পুজো। গেস্টরা সব বিকেলবেলা আসবে, কারণ যেহেতু উইকডেজ সকালে পুজোটা হয়ে যাবে, যেহেতু টাইমের ব্যাপার, সন্ধ্যেবেলা সব লোকজন আসবে। ছোলার ডাল বসিয়ে দিয়েছি, সিম্পল মেনু। ছোলার ডাল করবো, ভাত, আলু মাটার পনির আর বেগুনি গরম গরম, আর চাটনি, গোলাপ জামুন। গোলাপ জামুনটা বানিয়েছি কিন্তু একটু শক্ত হয়ে গেছে, কয়েকটা শক্ত হয়ে একটু ফ্রাইটা ডিপ ফ্রাই হয়ে গেছে, ভাজাটা একটু বেশি হয়ে গেছে। তো একটু মাইক্রোওয়েভে গরম করে সার্ভ করলে ঠিক লাগবে। তো অনেক কাজ বুঝতেই পারছো, বাড়িতে লোকজন আসবে। চলো সঙ্গে থাকো, দেখো সারাদিন কী করি, কীভাবে সেলিব্রেট করি, খুব মজা হবে। অনেকদিন পর আমাদের বাড়িতে গেট টুগেদার হবে, সেই লাস্ট টাইম দুর্গাপুজোর পর, কারণ যেহেতু আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গেছিলো, তো ওই জন্য কোনো গেট টুগেদার হয়নি। তো অনেকদিন পর, প্রায় এক বছর পর, আমাদের এক বছর হতে চললো বাড়িতে গেট টুগেদার, বন্ধুবান্ধবরা আসবে, তো অনেক মজা হবে। দুটো প্রেশার কুকারে ছোলার ডাল বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। ফোড়নটা পরে দেবো, কারণ এখন তো টেস্ট করতে পারবো না, উপোস থাকবো, যতক্ষণ না পুজো হবে খেতে পারবো না, ওই জন্য ফোড়নটা পরে দেবো। আর যেখানে আলু কাটবো, তিন কিলো আলু, আরও আলু লাগবে, পল্লব নিয়ে আসবে পরে, সেগুলো কেটে রেডি রেখে দিই। এখন পুজো শুরু হবে, সত্যনারায়ণ পুজো। পুরোহিত মশাই এসে গেছেন, নীলাঞ্জন দার, এই যে লিপিকাদি বেলজিয়াম থেকে এসছে, ব্রাসেলস থেকে, বিদেশি পুরোহিত মশাই আমাদের।
কি বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিমো, তুমি পুজো দেখবে?
কুশের এইটা কোথায়?
দেওয়া আছে ওর ভেতরে।
আসো কেন এখানে বসে থাক।
এটা উল্টে যাবে, উল্টে গেছে, এইদিকে হবে।
হ্যাঁ, এখানে সেট করো। হুম, সেট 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 করো। হ্যাঁ, গুড।
কোনো ফল আনোনি? ফলগুলো দাও।
রাখো না এখানে।
কোথায়?
এই তো টেবিলের উপরে।
আমার একটু দাও। আমাদের এখন সত্যনারায়ণ পুজো শুরু হবে। লিপিকা দিয়া, নীলাঞ্জন দা, ওনারা আমাদের বাড়ির দুর্গা পুজোয় পুজো করেন, খুব সুন্দর করে পুজো করেন। ওনারা বেলজিয়াম থেকে আসে। আর তোমরা আমার ভিডিওতে খুব একটা আজকে ওরিওকে দেখতে পারবে না, কারণ ওর শরীরটা একটু খারাপ, একটু পেটের প্রবলেম হয়েছে, তো ওই জন্য লিমোকে বেশি দেখতে পারবে, ওরিওকে দেখতে পারবে না।
চলো শুদ্ধ।
ওম গঙ্গে চ
মামা টাকা।
শান্তাকারম ভুজগশয়ানম
যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধং কুরু।
পদ্মনাভম সুরেশম বিশ্বধারম গগনসদৃশं
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরীস্মিन् সন্নিধিं কুরু।
মেঘাं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভৃদ্যা পরমোহমহं বন্দে বিষ্ণু
ॐ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্মিन् সন্নিধং কুরু।
ভবভয়হারণं সর্বলোক ইকনাথম। ॐ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেऽস্মিन् সন্নিধিं কুরু। মহাপূজা কর্মণি ॐ কর্তব্যেऽস্মিन् বার্ষিক শরৎকালীন ভদ্রমাসিক সত্যনারায়ণ মাম
ॐ পুণ্যহং ভবন্তু ব্রুবন্তু। ॐ পুণ্যহং, ॐ পুণ্যহং, ॐ পুণ্যহং। ॐ কর্তব্যেऽস্মিन् বার্ষিক শ্রাদ্ধকালীন ভাদ্রমাসিক সত্যনারায়ণ পূজা কর্মণি কর্তব্যেऽস্মিन् বার্ষিক শরৎকালীন সত্যনারায়ণ মহাপূজা কর্মণি।
বসনাं বনমালী
ॐ ঋদ্ধস্তাম, ॐ ঋদ্ধস্তাম, ॐ ঋদ্ধস্তাম, ॐ ঋদ্ধস্তাম, ॐ ঋদ্ধস্তাম, ॐ ঋদ্ধস্তাম।
চন্দনচর্চিত নীলকালেবরা পীতবসনা বনমালী।
ॐ ষষ্ঠী ন ইন্দ্র বৃদ্ধস্রাবা। ॐ ষষ্ঠী ন ইন্দ্র বৃদ্ধস্রাবা। ষষ্ঠী ন পূষা বিশ্ববেদা। ॐ
আচ্ছা, এখানে একটু বলে দিই, পল্লব একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলো, ওই জন্য হোমের হোমটা অঙ্কিতা রাত্রিকাকে দিয়ে করানো হয়েছে।
দোলারোহণ পূর্বক ফলগৃহীত সর্বকর্মাহং করিষ্যে। ওইটা পাতাটা নে, পাতাটা নে, হাতে ধরে এখন বলো।
হ্যাঁ, আগে চুবিয়ে রেডি করে এবার হাতে ধরে থাক, মুখে বলো বাবা, বলো।
এবার আমার সাথে বলবে, আমি একবার করে বলবো।
রিপিট করো।
ওম ক্লিং কৃষ্ণায়
ওম ক্লিং কৃষ্ণায়
নমঃ।
দিয়ে দাও।
নমঃ।
আগুনে। হ্যাঁ, দাদাকে ছুঁয়ে থাক, দাদাকে ছুঁয়ে থাক বললো, দাদাকে ছুঁয়ে থাকো অর্ধেকটা।
তারপরে আবার আবার আর একটা পাতা নে।
কিচ্ছু হবে না মামা, কিচ্ছু হবে না।
নদীকে ল্যাপ করতে।
হুম, অত অত লাগাতে হবে না।
অত দিতে হবে না, অল্প দিলেই হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, আবার বল। ওম ক্লিং গোবিন্দায়
ওম ক্লিং গোবিন্দায় নমঃ।
নমঃ।
দিয়ে দাও
পাতাটা দিয়ে দে। পড়লো না তো,
আগুনের ফায়ারের মধ্যে দাও,
অত ভয়ের কিচ্ছু নেই।
না।
কিচ্ছু হবে না বাবা। আঁচড়টা সরানো যাবে না,
ওটাকে একটু, আগুনটা একটু সরিয়ে দাও না সামনে থেকে, আগুনটাকে একটু পিছন দিকে করে দাও। হ্যাঁ ভয় পাচ্ছে, তোমার দিকে চলে এলো,
হ্যাঁ থাক, অত মাখাতে হবে না, একটু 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 টাচ করলেই হবে।
একটুকে টাচ করলেই হবে।
বল। ওম ক্লিং গোপীজন
ওম ক্লিং গোপীচান
বল্লভায়
বল্লভায় নমঃ।
নমঃ।
দিয়ে দাও। অদ্রিকাও বলো ওম বলো,
বল। ওম।
চতুর্থ পাতা নাও, তুমি নিতে থাক।
আবার আরেকটা পাতা পাতা নে,
হ্যাঁ
পাতা নিতে থাকো মামাও বলো।
একটার পর একটা পাতা নিয়ে যা। ওম ক্লিং ভগবতে নমঃ।
ওম ক্লিং ভগবতে
ওম
ওম ক্লিং
ক্লিং সত্যভামায়
সত্যভামায় নমঃ।
নমঃ।
বলো ওম।
ওম ক্লিং।
ওম।
ব্যাস, তোমরা এক এক করে নাও।
অদ্রিকায়
ওদিকে একটা ঠিক।
তারপর মিঠুয়া তুমি লাল আর চন্দনটা দিয়ে দাও। বাবা এসে যে হোম করেছে আজকে, তো ওই কর্তা গৃহকর্তা।
না, একটু বসতে হয় বাবা।
এই পুজো চালিয়ে নিয়ে যাবে তুমি, তোমার দায়িত্ব অনেক বাড়লো তোমার বউয়ের।
হুম, পল্লব তো দাঁড়িয়ে আছে।
বাবা তো শুরু করিয়ে দিল, বংশ
দাঁড়া,
হ্যাঁ, অঙ্কিত অঙ্কিত জিজ্ঞেস
পরম্পরায়
আরেকবার আসতে হবে।
করছিল,
নামিয়ে দাও।
কি জিজ্ঞেস করলাম?
একবার জিজ্ঞেস।
অঙ্কিতকে এখন রাখি পরানো চলছে,
তারপর একটা ক্লোজ করতে হবে।
নট করে দাও।
হাতটা ঘোরাও।
গিফট পেলে তাদের দেখাও দুজনে, খোল খোল এটা।
দাদু এখানে দিলে
হ্যাঁ, দুজনের জন্য কি লেখা?
Best sister ever.
হ্যাঁ, এটা দাদা দিয়ে ভালো করে দেখাও।
I am. I am. I am the best sister ever.
আর তোমারটা দেখাও।
ব্রাদারের কাছে।
পছন্দ হয়েছে?
হুম।
হ্যাঁ, পছন্দ হয়েছে
ভালো করে দেখো।
হ্যাঁ।
মামা? ওকে, দাও।